যারা কোটা বিরোধী আন্দোলন করছেন তারা সব সমাধান আপনার কাছে চান তারা আদালতের পথে যেতে চান না এবং সমাধান নির্বাহী বিভাগের প্রধান হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা রাখবেন না কোটা রাখবেন না ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী ধন্যবাদ দেখুন একবার তারা এই ধরনের আন্দোলন শুধু আন্দোলন না তখন যে সমস্ত ঘটনা তারা ঘটাচ্ছিল মানে আমেরিকা আক্রমণ সেখানে মানুষকে মানুষের উপর আঘাত করা কিছু জ্ঞানীগুণী আছে একবারে ঘরের মধ্যে বসে মিথ্যা অপপ্রচার রেকর্ড করে ছেড়ে দিচ্ছে এই ধরনের সমস্ত দেখে আমি খুব বিরক্ত হয়ে যাই এবং তখন এক পর্যা বলি ঠিক আছে কোটা বাদই দিলাম আমি যার উদ্দেশ্যটা ছিল আগে দেখো কোটা বাদ দিলে কি অবস্থা হয় তেমন কি অবস্থা হয়েছে বেশি দূর যাওয়া লাগবে না এবারেই দেখেন ফরেন সার্ভিসে মাত্র দুইজন মেয়ের চান্স পেয়েছে এবার আর পুলিশ সার্ভিসে মাত্র চারজন মেয়ের চান্স পেয়েছে নারীর অধিকারের কথা বলি সব ধরনের ব্যবস্থা রেখেছি মুক্তিযুদ্ধের পর জাতি বিশেষ করে সেই নির্যাতিত নারী সহ নারীদের জন্য চাকরির ক্ষেত্রে দশ পার্সেন্ট রেখেছিলেন মুক্তিযোদ্ধাদের জন্য ত্রিশ পার্সেন্ট রেখেছিলেন এখানে আমি যখন সরকারে আসি তখন থেকে আমার ইচ্ছা যে ঠিক আছে এই যে ত্রিশ পার্সেন্ট যদি পূর্ণ না হয় বা বিশ পার্সেন্ট যে কোটাটা পূর্ণ না হবে সেখানে যারা পরবর্তী থাকবে তালিকায় তাদের ভিতর থেকে সেখানে নিয়োগ দেওয়া হবে সেটাই কিন্তু আমরা শুরু করে দিয়েছিলাম তারপরেও এখন আন্দোলন শুরু হলো সব বন্ধ করলাম কিন্তু বন্ধ করার পরে আজকে ফলাফলটা কি দাঁড়াচ্ছে আর আমি একটা জিনিস আমি বুঝি না সেখানে আমরা আমাদের দেশের নারীরা তো কোনোদিন সেক্রেটারি হবে ভাবেনি ডিসি হবে ভাবেনি। এসপি হবে ভাবেনি এমনকি কোথাও তাদের পদায়ন ছিল না আওয়ামী লীগ সরকার আসার পরে আমি প্রথম সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী প্লাস পুলিশে কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবী কিছু অফিসারে চাকরি দিয়ে গিয়েছিলেন সেই পুলিশ বাহিনীতে নারীদের প্রশাসনের ক্ষেত্রে প্রথম সচিব কিন্তু আমি করি এবং প্রথম এসপি ডিসি এরপরে একবারে মানে ওসি সমস্ত জায়গায় যেন নারীদের একটা অবস্থান থাকে সেটা আমরা নিশ্চিত করি লেখাপড়ার দিক থেকে জাতিপিতাই শুরু করলেন মেয়েদেরকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রথমে অবৈতনিক করে দেওয়া সেটাকে বারো পর্যন্ত টুয়েলভ ক্লাস পর্যন্ত অবৈতনিক পার্লামেন্টে কিন্তু মেয়েদের জন্য আলাদা সিট রেখে দিলেন সংরক্ষিত আসন যেমন নারীর নেতৃত্ব গড়ে ওঠে নারীদের এই যে সুযোগগুলি আমরা সৃষ্টি করেছি কেন যাতে করে অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হতে পারে নিজের পায়ে দাঁড়াতে পারে নিজেরা তো আমার প্রশ্ন হচ্ছে যে সেই সময় যারা আন্দোলন করেছিল আমাদের অনেক মেয়েরাও ছিল নারী কোটা চাই না তিনি বলছেন নারী কোটা চাই না মেধা দিয়ে চাকরি পাবে সে কি চাকরি পেয়েছে সে কি বিশেষ পরীক্ষা দিয়েছে বিশেষ পরীক্ষায় কি সে মানে প্রিলিমিনারিতেই সে জায়গা করতে পেরেছে তো এই বড় কথাগুলি যদি না বলতো তাহলে এখন তো কোথাও বা কোথাও চাকরি তো পেত দ্বিতীয় কথা হচ্ছে আমাদের দেশের যে সমস্ত এলাকাটা যে আপনি দেখেন সব এলাকা তো সমানভাবে উন্নত না অনগ্রসর সম্প্রদায় আছে আর কোনো কোনো এলাকা সেই সব এলাকার মানুষের কি কোনো অধিকার থাকবে না তো সেই অধিকার কথা বিবেচনা করেই তো প্রত্যেক জেলা থেকেও যেন কেউ কোনো মানুষ অন্তত চাকরি পায় সেই ব্যবস্থা নেওয়ার কথা আজকে যদি আপনি বিভিন্ন মানে কোটা বন্ধ করে দেওয়ার পরে যদি হিসাবটা নেন কোথাও কোথাও দেখা যাচ্ছে যে কোনো কোনো জেলা তেইশটা জেলায় একটা লোক পুলিশের চাকরি পায়নি বা প্রশাসন বা কোথাও বিয়াল্লিশ বিসিএসে আমরা স্পেশাল মানে পরীক্ষা নিয়ে শুধু ডাক্তার নিয়োগ দিয়েছিলাম এখানে মেডিকেল সেক্টরে আমি মেয়েদের সংখ্যাটা বেশি দেখি কিন্তু অন্যান্য ক্ষেত্রে যদি আমরা দেখি সেখানে তো সবসময় পিছিয়ে থাকা তো লাভটা কি হলো মুক্তিযোদ্ধারা খুব ধরলো তারা মামলা করল। যখন মামলা করার পরে কোর্ট উচ্চ আদালত কোন রায় দেয় বা কোর্টের যখন কোন রায় হয় সত্য সেই রায়ের এই মুহূর্তে তো আমাদের কিছু করার নেই কারণ কোর্টেই সমাধান করতে হবে এখন যারা আন্দোলন করছে তারা তো আইন মানবে না আদালত মানবে না সংবিধান কি তা তারা চেনে না বা একটা কার্যনির্বাহী অর্থাৎ একটা কাজ করতে গেলে তার যে নীতিমালা বিধিমালা বা ধারা থাকে সেটা বা সরকার কিভাবে চলে এ সম্পর্কে কোনো ধারণাই এদের নাই কোন জ্ঞানই নাই হ্যাঁ পড়াশোনা করছে ভালো নাম্বার পাচ্ছে সেটা ঠিক কিন্তু ভবিষ্যতে এরা তো নেতৃত্ব দেবে বা এই দেশটা এরা তাদের তো এই ধারণাগুলি দরকার আমাদের সংবিধান কি বলে সেটা তাদের জানা উচিত আমাদের একটা রাষ্ট্র পরিচালনায় কী ধরনের কাজ হয় সে সম্পর্কে তাদের কোনো ধারণা আছে সে ধারণা তো আমরা দেখি না যখন আদালতে চলে গেল আদালতে সেটা সমর্থন এবং আদালত তাদের সুযোগ দিয়েছে বলছে আপনারা আসেন আর্গুমেন্ট করেন বলেন তা আদালতে যাক বলুক না তার রাজপথে সমাধান করবে আর আমাকে বলছে আমি সত্যি কথা বলছি কি আদালত যখন কথা বলেছে আদালত যখন আদালতে যখন চলে গেছে তার যখন রায় হয়েছে তো রায়ের বিরুদ্ধে এখন এই মুহূর্তে আমার তো জানানোর কোনো অধিকার নাই এটা তো আমার সংবিধানও বলে না আমার পার্লামেন্টও বলে না কার্যপ্রণালী বিধিও বলে না কিছুই না যতক্ষণ বলতে আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের এখানে কোনো কিছু করার থাকে না এটা বাস্তবতা এই বাস্তবতা তাদের মানতে হবে আর যদি না মানে কিছু করার নাই আর রাজপথে আন্দোলন করে আন্দোলন করতেই থাকবে তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে করা যাচ্ছে কেউ কিছু বলছে না কিন্তু এর বাইরে যখন কিছু করবে পুলিশের আগে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এবার আক্রমণ এগুলি যদি করতে যায় তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে এখানে আমাদের কোনো কিছু করার নেই কোটা আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে আর দ্বিতীয় কথাটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন মুক্তিযোদ্ধাদের নাতিপুথিরাও পাবে না তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে সেটা আমার প্রশ্ন দেশবাসীর কাছে প্রশ্ন যে রাজাকার রাজাকারের নাতিপুথিরা সব কিছু পাবে মুক্তিযোদ্ধারা পাবে না অপরাধটা কি নিজের জীবন বাজি রেখে নিজের পরিবার সংসার সব কিছু ফেলে দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল দিন রাত খেয়ে না খেয়ে কাদা মাটি ভেঙে রোদ বৃষ্টি ঝড় সব মোকাবেলা করে যুদ্ধ করে এই দেশে বিজয় এনে দিয়েছিল আর বিজয় এনে দিয়েছিল বলেই না আজকে সবাই উচ্চ পদে আসেন আজকে গলাবারে কথা বলতে পারছে ধরলে তো ওই পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে চলতে হতো